এখন আবার বাজার যাচ্ছি গিফট কিনতে। নিজে মানে থার্ড হয়েছে, আবার নিজের গিফট নিজেই কিনতে যাচ্ছি, ঠিক আছে? কখনো শুনেছো তোমরা? এখন বাজারে গিফট কিনতে যাচ্ছি। এই যে আমাদের গিফট নেওয়া হয়ে গেল, মাম্পি টাকা পে করছে ক্যাশিয়ার, কিন্তু স্পন্সার নয়, স্পন্সার অন্য কেউ করেছে। বালতি নেওয়া হয়েছে, আর কি নেওয়া হয়েছে দেখাচ্ছি ওখানটায় গিয়ে।
আমাদের পুরস্কার স্পন্সর করেছে রাজুদা। রাজুদা তুলে দিচ্ছে সবার হাতে পুরস্কারগুলি। প্রথম নমিতা চক্রবর্তী, হ্যাঁ, সেকেন্ড হয়েছে সৃজিতা ঘোষ, পুরস্কার তুলে দিচ্ছে সৃজিতার হাতে সেকেন্ড প্রাইজ।
আচ্ছা, ঘোষপাড়ার নাম উজ্জ্বল করেছে।
সুচন্দা থার্ড প্রাইজ হচ্ছে সুচন্দা সরকার দিদির হাতে তুলে দিচ্ছে রাজুদা।
চলে আয়।
আগে তুলে দিতে দে, তারপরে নি।
হাতে প্রাইজ দেওয়ার আগেও টানাটানি করছে প্রাইজ নিয়ে।
এর মধ্যে পাখি থাকবে।
চলো, এবার নাচ হবে।